লিটন কুমার দাস যেন আবারও প্রমাণ করল তিনি যে খুবই ভালো খেলোয়াড়। পাকিস্তানের বিপক্ষে সিরিজে সাদমান ইসলাম সাতানব্বই রানে সাজঘরে ফেরার পরেই দেখিয়েছে চমক, তুলেছে টেস্ট ক্যারিয়ারের চতুর্থতম হাফ সেঞ্চুরি। ওয়ানডে বিশ্বকাপ থেকেই সমালোচনার জন্ম দিয়েছিল বাংলাদেশের ওপেনার ব্যাটসম্যান লিটন দাস। তিনশো ষোলো রানে থেমে গেলেও গতকালের ম্যাচ মুশফিকুর রহিম একশো বাইশ বলে পঞ্চান্ন রান, লিটন কুমার দাস আটান্ন বলে বাহান্ন রান করেন, যেখানে একশো আঠারো বলে আটানব্বই রানের পার্টনারশিপ। পাকিস্তানের করা বিরানব্বইতম ওভারে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। গতকালে লিটনের প্রশংসায় পঞ্চমুখ বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত। এ সময় তিনি বলেন, ধৈর্য ধরতে হবে, কেননা লিটন দাসের এই কয়েকদিনের ব্যাটিং পারফর্ম ভালো ছিল না। আজ তারই জবাব দিয়েছে। তাকে নিয়ে অনেক সমালোচনা ও ট্রোল হয়েছে। পরবর্তী ম্যাচগুলোতে যেন লিটন দাস এর চেয়েও ভালো কিছু করতে পারে।